পদ্মা সেতুর নির্মাণ কাজ ৪৪% সম্পন্ন। পদ্মা বহুমুখী সেতুর নির্মাণ কাজ পুরোদমে এগিয়ে চলছে। সরকারি সূত্রে জানিয়েছেন, ইতোমধ্যে বহু প্রতীক্ষিত এই বিশাল সেতু নির্মাণ কাজ ৪৪% সম্পন্ন হয়েছে। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, পদ্মা নদীর উপর নির্মাণাধীন দেশের বৃহত্তম এই সেতুর কাজ ২০২৮ সালের মধ্যে সম্পন্ন হবে। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার গতিশীল নেতৃত্বে ও কার্যকরী পদক্ষেপ ফলে এই সেতু যথাসময়ে নির্মিত হবে। নির্মাণ কাজের অগ্রগতি সন্তোষজনক উল্লেখ করে দেশের বৃহত্তম রাজনৈতিক দল Awami League এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আরও বলেন, এই সেতু দেশের দক্ষিণ পশ্চিমে প্রায় ৩ কোটি মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন সাহায্য করবে। তিনি বলেন, এই সেতু নির্মাণ হলে আঞ্চলিক বাণিজ্যের সুবিধা ও শিল্পোন্নয়ন এবং বাণিজ্য কর্মকাণ্ড বৃদ্ধি পাবে, পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। একই সাথে মূল সেতু নির্মাণ ৪০%, নদী শাসন কাজ এবং ৩২.৫% সম্পন্ন হয়েছে। প্রকল্প সূত্রে জানায়, সেতুতে মোট ৪১টি স্প্যান স্থাপন করা হবে। মুন্সিগঞ্জে মাওয়া থেকে শরীয়তপুরে জাজিরার মধ্যে ৬.১৫ কিলোমিটার দীর্ঘ এই সেতু নির্মাণ হচ্ছে।
California dreaming about you.